কৃষ্ণার মাথা ছুঁয়ে কথা দিলেও পর্ণাকে বিয়ে করতে ছদ্মবেশ নিল সৃজন। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণাকে পূজা এসে বলে যে বিয়ের সব ব্যবস্থা হয়ে গেছে, আর কয়েক ঘন্টা বাকি, তুমি যাও সব কিছু জিনিস গুছিয়ে নাও, আমিও গুছিয়ে নিচ্ছি, এবার আমার দিকে বেরোতে হবে। তখন পর্ণা মনে মনে ভাবে যে তার এত বড় একটা জীবনে ঘটনা ঘটতে চলেছে, সে কাকেও জানাতে পারছে না, কাকে জানাবে, তার কে আছে। এরপর সে পিগলুর কথা ভাবে, কিন্তু মনে মনে ভাবে যে পিগলুকে জানালে ও দত্তবাড়ির সবাইকে জানিয়ে দেবে, সৃজন জানলে এই বিয়েটা কিছুতেই হতে দেবে না, আর আমি সেটা চাই না। তারপরে পর্ণা ভাবে যে তার বাবাকে সে ফোন করে জানাবে। পর্ণা যখন সৃজনের বাবাকে ফোন করে, সৃজনের বাবা পর্ণার ফোন দেখে অবাক হয়। তারপরেই তার মনে পড়ে যে পর্ণা তো তাকে বাবা হিসাবে ফোন নাম্বারটা সেভ করেছে, তাই হয়তো ফোন করেছে। এরপর সৃজনের বাবা ফোনটা রিসিভ করে পর্ণাকে জিজ্ঞাসা করে যে পর্ণা মা কী হয়েছে? তখন পর্ণা জানায় যে বাবা তোমরা তো সবাই আমার কথা ভুলেই গেছো, কেউ তো আমার খোঁজ নাওনি। পর্ণার কান্না শুনে সৃজনের বাবা বলে কি হয়েছে মা? তখন পর্ণা বলে যে আমি আমার জীবনে একটা বড় সিদ্ধান্ত নিয়েছি, আমি আমার অফিসের অভিমন্যু স্যারকে বিয়ে করতে চলেছি আজকেই 9:30 লগ্নতে আমার বিয়ে। এটা শুনেই সৃজনের বাবা অবাক হয়ে যায়। এরপর পর্ণা ফোনটা রেখে দেয়। সৃজনের বাবা সৃজনকে তাড়াহুড়ো করে খবরটা দিতে আসে। সৃজন বলে যে কি হয়েছে? তখন সমস্ত কথা খুলে বলে সৃজনের বাবা। এটা শুনেই সৃজন বলে যে আমি জানতাম পর্ণা আমাকে আর সুইটিকে এক করতে ও ভুলভাল কোনো সিদ্ধান্ত নিতেই পারে, কিন্তু ও তা বলে অভিমন্যু স্যারকে বিয়ে করবে, আমি তো এটা ভাবতেই পারছি না। ওকে তো আমি বোঝাতেই পারছি না যে সুইটি আমার কেউ নয়, আর ও আমাদের এই সংসার বাঁচানোর জন্যই এই সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু আমি এই বিয়েটা হতে দেব না, এই বিয়েটা আমি আটকাবই, কিন্তু সেটা কিভাবে? সেই সময় কৃষ্ণা চলে আসে। কৃষ্ণা বলে যে কোনোভাবে কোনো কিছু আটকানোর চেষ্টা করবি না, ওই মেয়ে এই বাড়ি থেকে যেহেতু চলে গেছে, ওকে এই বাড়িতে আমি আর ঢুকতেই দেব না। আমি তোকে বলেছিলাম না যে ওই মেয়ে একবার এই বাড়ি থেকে গেছে, ও নিশ্চয়ই ওর নিজের কথাই ভাববে, তোকে আর তোর মেয়েকে ভুলে গেছে, তাই আজকে আবার ওই ছেলেকে বিয়ে করতে রাজি হয়েছে। তখন সৃজন বলে যে মা তুমি কি বলছো? তখন কৃষ্ণা বলে যে হ্যাঁ আমি ঠিকই বলছি, তুই আমার মাথা ছুঁয়ে বল যে তুই ওই মেয়ের বিয়ে আটকাতে যাবি না, পর্ণাকে তুই আর কোনোভাবেই বিয়ে করবি না। এরপর সৃজন কি করবে বুঝতে পারে না। তখন সৃজনের বাবা মনে মনে ভাবে যে আমাকেই কিছু একটা করতে হবে। এরপর কৃষ্ণা যখন সৃজনের হাত নিয়ে মাথায় দিতে যায়, তার আগেই সৃজনের বাবা কৃষ্ণার মাথার উপর হাত রাখে, কিন্তু কৃষ্ণা কোনো কিছুই বুঝতে পারে না যে তার মাথায় কে হাতটা রেখেছে। এরপর কৃষ্ণাকে সৃজন কথা দেয় যে আমি কোনোভাবেই পর্ণার বিয়ে ভেঙে দেব না, আমি পর্ণাকে বিয়ে করব না। এরপর কৃষ্ণা খুশি হয়ে ওখান থেকে চলে যায়। সৃজন তার বাবাকে বলে যে বাবা তুমি আজকে আমাকে বাঁচিয়ে নিয়েছো। এরপর সৃজন কি করবে না বুঝতে পেরে ক্লাবে গিয়ে হাজির হয়। বর্ষার দিকে নিয়ে চয়ন দিকে নিয়ে প্ল্যানিং করতে শুরু করে। এদিকে অভিমন্যু বিয়ের সব আয়োজন করে ফেলে, সেখানে কড়াকড়ি ব্যবস্থা করে যাতে বাইরের কেউ না ঢুকতে পারে। এদিকে ঈশা এসে হাজির হয় অভিমন্যুকে সাবধান করতে, কিন্তু অভিমন্যু ঈশার কোনো কথাই শুনে না, বলে আমি আপনার কোনো কথা শুনবো না, আপনি পর্ণার অনেকবার ক্ষতি করতে চেয়েছেন আর পর্ণা আপনাকে একদম সহ্য করতে পারে না।
এখন যদি পর্ণা আপনার সাথে আমাকে কথা বলতে দেখে তাহলে সে ভুল বুঝতে পারে, আমাদের বিয়েটা হয়তো ভেঙে যেতে পারে, কিন্তু আমি সেটা হতে দেবো না। ঈশাকে গার্ডের দিকে ডেকে নিয়ে তাড়িয়ে দেয়। ঈশা বলে যে একটা গাধা, ও বুঝতেও পারছে না যে ওর জন্য কি অপেক্ষা করছে, আমি ওকে সাবধান করতে এসেছিলাম আর ও আমাকেই কিনা বার করে দিচ্ছে। এদিকে আগামীতে দেখানো হয় যে চয়ন ঠাকুরমশাই সেজে নেয়। এরপরে তারা ঠাকুরমশাইকে বেঁধে রেখে দেয়। সেখান থেকে বেঁধে রেখে ওরা পর্ণার কাছে যাওয়ার জন্য রেডি হয়। এদিকে পর্ণা সৃজনের কথা ভাবতে থাকে। সো বন্ধুরা, শেষ পর্যন্ত কি সৃজনের সাথে পর্ণার বিয়ে হবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।